না, আমার শ্বশুরকে এখন কাঁকড়া খাওয়াই নাই, খাওয়াবো ইনশাল্লাহ, যদি আমার জামাইকে খাওয়াবো,
কয়টা খাওয়াবেন?
সে যে করে খেতে চায়।
তো কাঁকড়া প্রেমী যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো কাঁকড়া খেতে চলে আসবেন। হলো ক্র্যাব মশলা, মানে কাঁকড়া ভুনা ট্রাই করবেন শ্বশুরবাড়ির, এটা টেস্টটাই ডিফারেন্ট হবে। সো একবার হলো আসবেন ক্র্যাব মশলা খাওয়ার জন্য।
আচ্ছা, আপনার শ্বশুরকে, আপনি নিজের শ্বশুরকে কাঁকড়া খাওয়াবেন নাকি?
না, আমার শ্বশুরকে এখন কাঁকড়া খাওয়াই নাই, খাওয়াবো ইনশাল্লাহ, যদি তারা খায় আর কি।
জামাইকে খাওয়াবেন নাকি? জামাই
হ্যাঁ, আমার জামাইকে খাওয়াবো,
কয়টা খাওয়াবেন?
সে যে করে খেতে চায়।
নিজে রান্না করে
এক্সট্রা লোক আনছো কেন? জি,
এখন পর্যন্ত নিজের আত্মীয় স্বজনের মধ্যে কাকে খাইয়েছে,
আমার ফ্যামিলি থেকে যারা যারা কাঁকড়া পছন্দ করে সবাই খেয়েছে একবার করে, অনেক টেস্টি হয় এটা বলেছে।
কি বলেছে? এটা কি চিংড়ি মাছের মতো?
এটার টেস্টটা সম্পূর্ণ চিংড়ি মাছের মতো হয়।
চিংড়ি মাছের মতো।
আমি চাই আসলে ওই মোমেন্টটাতে চলে যেতে। স্কুলে যেতাম, ফ্রেন্ড সার্কেল ছিল, ঘুরতাম, কোনো টেনশন ছিল না। এখন যে টেনশন মাথায় কাজ করে, ঘুমাতে পারবো মাত্র 6 ঘন্টা, 6 ঘন্টা পর উঠে কাজ করতে হবে, এই ধরনের টেনশনগুলো আসলে আগে ছিল না, এখন অনেক টেনশন কাজ করে।
এখন কি কি টেনশন কাজ করে?
এই যে রান্না কিভাবে করব, আজকে রান্নাটা কিভাবে ডেভেলপ করতে হবে পারবো, আজকে রান্নাটা কিভাবে মশলাটা ম্যারিনেশন করতে পারবো, কতটুকু আপডেট করা যায়, কিভাবে টেস্ট বাড়ানো যায়। ঘুমায়া ঘুমায়াও নাকি বলি যে আসলে হাঁসের মাংস রান্না করবো, হাঁস দাও গরু দাও, ঘুমের চোখে এই কথাগুলো আমি আসলে বলি। তো হাঁস খাবেন না গরু খাবেন, কাস্টমারদের সাথে ঘুমের চোখেও কথা বলি। তো এই জিনিসগুলো আমার মধ্যে চলে আসছে, দেখা যায় স্বপ্ন দেখি, এগুলো নিয়ে স্বপ্ন দেখি।
আসলে কি এটা বাস্তব?
এটা ট্রু, এটা আমার ক্ষেত্রে হয়, আমি জানি না অন্য কারোর ক্ষেত্রে, আমি এটা হয় আমার ক্ষেত্রে এটা হয়।
কখনো ঘুমাতে গিয়ে এরকম ডেকেছেন নাকি, এই কাস্টমারের হাঁসের মাংস দে?
এরকম অনেক চিল্লানি দিয়ে বলছে, আমার পাশে দেখ মা বা কেউ শুনলে তারা ভয় পেয়ে যায় যে এই কি সমস্যা, আমাকে ডাক দিয়েও তুলে ফেলে যে কি সমস্যা আসলে, এরকম ঘুমের চোখে এই ধরনের কথাগুলো আমি বলে
কি কি মারা কি বলেছে যে এই তুই স্বপ্নে এটা বলিস? আপনি তো জানেন না কি বলে।
না। ঘুমের চোখে তো আমি জানি না, আমি সকালবেলা উঠলে আমাকে বলতো।